De Moivre's theorem এবং অঙ্কটা নেওয়া হয়েছে BC Das এবং BN মুখার্জির বই থেকে। এই অঙ্কটা বেশ ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। If x সমান cos theta plus I sin theta and 1 plus root over 1 minus square সমান n a, then prove that 1 plus a cos theta সমান 1 by 2n into 1 plus n x into 1 plus n x। এখানে আমাদের দেওয়া আছে এক্স সমান cos theta plus I sin theta। তাহলে এরপরে এখানে আমাদের 1 প্লাস এন বাই এক্স আছে, এই জন্য আমরা ওয়ান বাই এক্সটা বের করে নিতে চাচ্ছি। তাহলে ওয়ান বাই এক্স সমান আমরা লিখতে পারি এক্স ইনভার্স, আর এখানে আমাদের এক্সের মান ছিল cos theta plus I sin theta, inverse আছে, এই জন্য মাইনাস ওয়ান। তো আমরা De Moivre's theorem সূত্র অনুসারে আমাদের মাইনাস ওয়ানটা থিতার সামনে আছে, তাহলে কস মাইনাস থিতা সমান আমরা জানি কস থিতা, কিন্তু I sine minus theta সমান মাইনাস সাইন থিতা, এই জন্য cos theta minus K I sine theta। এবার আমরা এখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বের করি। তাহলে এক্সের মান হচ্ছে cos theta plus I sine theta plus one by এক্সের মান হচ্ছে cos theta minus I sine theta। তাহলে আমরা এখানে I sine theta I sine theta কেটে যদি দিই, কস থিতা কস থিতা যোগ করলে টু কস থিতা। এবার আসি আমাদের অঙ্কটা কি বলছে। তো আমাদের অঙ্কটা বলছিল যে প্রমাণ করো 1 by 2n into 1 plus n x into 1 plus n by x সমান one plus a cos theta। তাহলে এখানে আমরা আসি 1 by 2n 1 plus n x 1 plus n by x, এটা আমরা যদি গুণ করে ওয়ান বাই টু এন, এখানে গুণ করে 1 plus n x n by x plus k n square, তাহলে আমরা পাচ্ছি 1 by 2n 1 plus n square, এনটা যদি কমন নেই x plus one by x, তাহলে 1 by 2n 1 plus n square, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা বের করে নিলাম, টু কস থিতা বসাই দিলাম। তাহলে এখানে 1 by 2n 1 plus n square R two N cos theta. এখন আমরা ওয়ান বাই টু এন দিয়ে যদি গুণ করে দিই, তাহলে প্রথমটা ওয়ান প্লাস টু এন, পরেরটা a plus n square divided 2n, পরেরটা two n a cos theta divided 2n। তাহলে এখান থেকে আমরা যদি টু এন টু এন কেটে দিই, তাহলে a divided 2n a n square by 2n a cos theta। এখন আমরা এই যে এ কস থিতা অংশটুকু আমাদের প্রমাণ হয়ে গেছে, বাকি অংশটুকু আমরা কাজ করি। তাহলে আমাদের a divided 2n a n square by 2n। তাহলে এখানে আমরা উপরে এবং নিচে যদি এ দিয়ে গুণ করি, তাহলে স্কোয়ার টু এন এ, এখানে যদি আমরা এন এন কেটে দিই, এন এ বাই টু। এখন আমরা মান বসে দিই, তাহলে এ স্কোয়ার থাকলো আর এখানে টু থাকলো, এন এর মান হচ্ছে আমাদের 1 plus root over 1 minus square, এখানেও এন এর মানটা আমরা বসে দিলাম 1 plus root over 1 minus square divided 2। এবার যদি আমি লসাগু করি, তাহলে দাঁড়ায় square plus 1 plus root over 1 minus a whole square। তাহলে এখানে আমাদের স্কোয়ার, এখানে রুটটা কেটে গেল, তাহলে square plus 1 plus 2, এখানে আমাদের থাকলো root over 1 minus square plus 1 minus square, অর্থাৎ এই অংশটুকুই, অর্থাৎ 1 plus root over 1 minus a square তারপর হোল স্কোয়ার, এটা a plus b whole square সূত্রতে আমরা ভাঙলাম। ভাঙার পরে এখানে আমরা কাটাকাটি দিলাম, তাহলে আমাদের দাঁড়ালো 2 root over 1 plus root over 1 minus square, Two root over one plus root over minus square। তাহলে আমরা উপরের অংশ নিচের অংশ কেটে দিলে ওয়ান, অর্থাৎ আমরা প্রমাণ করতে পারলাম a divided two n one plus n x one plus n x। তাহলে এই যে এই অংশটা, অর্থাৎ a by two n a plus a n square by two n, এটা সমান ওয়ান, আর পরের অংশ কি? Cos theta. তাহলে আমরা প্রমাণ হলো a divided two n one plus n x into one plus n x সমান কি? One plus a cos theta. তো আমরা পরে।